সিমরিন লুবাবা বাংলাদেশের একজন প্রতিভাবান শিশু শিল্পী যিনি অল্প বয়সে অভিনয় গান এবং সামাজিক মাধ্যমে তার উপস্থিতি দিয়ে দর্শকদের মন জয় করেছেন ধর্মীয় অনুশাসন মেনে দৃঢ়তা এবং শিল্পে তার অবদান তাকে সমসাময়িকদের মধ্যে অনন্য করে তুলেছে শিশু নিজেকে ইসলামিক জীবন দ্বারাই পরিবর্তন করা সিমরিন লুবাবা তার কাজ দিয়ে যেমন হয়েছেন প্রশংসিত তেমনই বিভিন্ন কথায় হয়েছেন ট্রলের শিকার চলুন জেনে আসা যাক সিমরিন লুবাবার ধর্মীয় জীবন দ্বারা ও মিডিয়ায় পথ চলা সম্পর্কে সিমরিন লুবাবা ঢাকায় জন্ম করেন তিনি প্রখ্যাত অভিনেতা আব্দুল কাদের বেড়ে ওঠা লুবাবা ছোটবেলা থেকে শিল্পকলার অত্যন্ত মেধাবী এবং একবার কিছু তা দ্রুত মুখস্ত করতে পারেন এমুক তিনি বার্ষিকা ইভেন্টে অংশ নিয়ে রানার আপ ট্রফি জিতেছেন যা তার বহুমুখী প্রতিবার প্রমাণ তবে লুবাবা তার মেদার আসল জলক দেখিয়েছে অভিনয় মাত্র চার বছর বয়সে কেজি শ্রেণীতে পড়ার সময় লুবাবা বাটা জুতার বিজ্ঞাপনে অভিনয়ের মাধ্যমে টিভি কেরিয়ার শুরু করেন তার দাদা আব্দুল কাদেরের হাত ধরে তিনি সুবিজে পা রাখেন এরপর তিনি বসুন্ধরা এলপি গ্যাস রূপচাঁদা সঙ্গে বিজ্ঞাপন তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয় দুই সালে তিনি ভারতের রাজস্থান সরকারের করোনা জনসচেতনমূলক বিজ্ঞাপনে কাজ করেন যা রাজস্থানের টেলিভিশন চ্যানেল ও সামাজিক মাধ্যমে প্রচারিত হয় দুই সালে লোবাবা একটি শর্ট ফিল্মে পার্কে ফুল বিক্রেতা শিশু চরিত্রে অভিনয় করেন এছাড়া তিনি অমিতাবাদ রাজা চৌধুরী রিক্সা আশরাফ শিশিরের পাঁচশো এবং অনন্ত জলিলের নেতৃদ লিডার সিনেমায় অভিনয় করেছেন এমনকি তিনি একটি তামিল সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন কিন্তু সেটা করা হয়নি লোবাবা অভিনয়ের পাশাপাশি গানেও পারদর্শী তার প্রথম কভার গান মানিক্য মাগেহিতে নেটদুনিয়ায় ব্যাপক সাড়া ফেলে তিনি হিন্দি তামিল কোরিয়ান চাইনিজ যে কোনো ভাষায় গান শুনে গাইতে পারেন সামাজিক মাধ্যমে তিনি টিকটক ও ইনস্টাগ্রাম রিলস সক্রিয় যেখানে তার ভিডিওগুলো মুহূর্তে ভাইরাল হয় তবে তিনি স্পষ্ট করে জানিয়েছেন তার কন্টেন্ট ফুড বা ইসলামিক বিশ্বের মধ্যে সীমাবদ্ধ তিনি বলেন আমি রিলস করে নাচ গান কখনোই করি না আমি কয়েকটি ব্র্যান্ডের সঙ্গে কাজ করি তাই ফুড ইসলামিক রিলেটেড কন্টেন্ট বানাই মূলত দু হাজার চব্বিশ সালে লোবাবা ইসলামিক জীবনধারে পরিবর্তন এনে ধর্মীয় নিয়ম মেনে মিডিয়ায় কাজ করতে শুরু করেন ফেসবুক পোস্টে তিনি লিখেছেন আমার এই পরিবর্তন এক বছরের মতো আমি অনেক ভিডিওতে বলেছি দিস চেঞ্জ জাস্ট ফর আল্লাহ মানুষ দেখানো না তিনি কাজের সময় নামাজকে প্রাধান্য দেন এবং শুধু সে ব্র্যান্ডের সঙ্গে কাজ করেন তিনি ভবিষ্যতে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হতে চান এবং বলেন আমি এই মিডিয়াতে কেউ একদিন লেফট নিব আমি চাই না আমার থেকে কেউ খারাপ শিক্ষা নিক লুলু বাবা প্রায় সামাজিক মাধ্যমে তার মন্তব্যের জন্য সমালোচনায় মুখে পড়েন দু সালে মুজিব একটি জাতীয় রূপকার সিনেমা নিয়ে তার বক্তব্য ভাইরাল হয় যা তাকে ট্রলের স্বীকার করে এছাড়া একটি সাক্ষাৎকারে তিনি শিশু শিল্পী দিশামণিকে টিকটকার বলে উল্লেখ করেন যা বিতর্কে জন্ম দেয় ডাকার নাম ভুল বলায়ও তিনি সমালোচিত হন অবশ্য তার মা জাহিদা ইসলাম ট্রলকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থায় হুঁশিয়ারি দিয়েছেন সমালোচনা রুদ্র সেলু বাবা ফেসবুকে লিখেছেন আমাকে যত ছোট করে কথা বলুক না কেন আমি আমার প্রতি আটল হেদায়েত করুক আল্লাহ আপনাদের লুবাবার দাদা আব্দুল কাদের ছিলেন বাংলা সে কৌতুক অভিনেতা যিনি হুমায়ুন আহমেদ নাটকে অভিনয় করে খ্যাতি অর্জন করেন লুবাবা দাদার সঙ্গে অভিনয় স্বপ্ন দেখতেন কিন্তু দাদার মৃত্যু তার সেই স্বপ্নে অপূর্ণ রাখি তিনি বলেন দাদা বলেছিলেন তার সঙ্গে আমিও কাজ করব কিন্তু আমার প্রাণের দাদা তো এখন আর নেই তবুও তিনি দাদার মতো অভিনয় শিল্প হওয়ার স্বপ্ন দেখেন তার মা চান তিনি পাইলট হন এবং বিদেশে পড়াশোনা করেন লোবাবা একটি উজ্জ্বল নক্ষত্র যিনি অল্প বয়সে ধর্মীয় বিশ্বাস অভিনয় এবং গানে তার প্রতিভা ও দৃঢ়তার পরিচয় দিয়েছেন সমালোচনা সত্ত্বেও তিনি নিজের পথ অটল এবং তার ইসলামিক পচলা তার আরও অনন্য করে তুলেছেন